আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আসলে যখন অভাব আসে, কপাল খারাপ হয়, তখন কি কি ঘটতে পারে একটা মানুষের সাথে। শেষ সম্বলটুকু একটা সিগারেট ছিল, তাও ভাগ্যে জুটল না। পায়ে দুটো জুতা ছিল, তাও একটি গাড়ির উপর নিক্ষেপ করার পরেও কিন্তু একটি জুতা হারিয়ে গেল। এটাই মানুষের লাক, কপাল। দেখেন কি কি ঘটতে পারে একটা মানুষের সাথে পরিস্থিতি শিকার হলে। শেষ সম্বলটুকু একটা মেয়ের জুতার পায়ের সাথে বেজে চলে গেল। পিছু পিছু হাঁটছে সেই সম্বলটুকুর আশায়, পিছু পিছু হাঁটছে তো হাঁটছে। কপালে থাকলে যা হয়, এরই নাম কপাল নচিব। যখন মানুষ অভাবগ্রস্ত হয় তখন মানুষের সাথে কত কি না ঘটে যায়। দেখেন আবার মাথায় টাক। সে মেয়েটা তো মনের আনন্দে হাসছে, আসলে যার ব্যথা সেই তো বুঝে যে কি জন্যে তার পিছু পিছু হাঁটছে। অবশেষে শেষ সম্বলটুকু পাওয়ার একটা সময় আসলো। দেখেন মেয়েটা তখন বুঝতে পারলো আসলে কি জন্যে তার পিছু পিছু হাঁটতেছিল। অবশেষে মেয়েটি শেষ সম্বলটুকু তার হাতে তুলে দিল। সে আনন্দে নেচে দৌড়ালো। সে যে কত খুশি হয়েছিল সেই টাকাটা পেয়ে। নিজের প্র্যাকটিসের কথা ভেবে রুটিটা আর ওঠাতে পারল না। সে আবার দোকানে গেল আরেকটি রুটি কেনার জন্যে, কিন্তু যে দেখে পর্যাপ্ত পরিমাণ টাকা তার কাছে আর নেই। সে ক্ষুধার জ্বালায় আবার ফিরল রুটিটা খাওয়ার জন্য, কিন্তু দেখে তার চাইতে ক্ষুধার্ত ব্যক্তি আছে। সে রুটি না নিলে দৌড়িয়ে পালিয়ে গেল। সেখানে তার আরেকটা দুর্ঘটনা ঘটে গেল। পায়ে একটি জুতা ছিল, তাও হারিয়ে গেল, ছিটকে পড়ে গেল। তারপর ক্লান্ত মনে হাঁটতেছিল হাঁটতেছিল, তার সাথে আরেকটা দুর্ঘটনা ঘটে গেল। দেখেন পানিটা এসে তার মুখে পড়ে গেল। সেই মহিলাটা এসে তার মুখটা একটা কালির টয়লা দিয়ে মুছে দিল। মুছে মুছে দিয়ে মহিলাটা যে কত আনন্দিত হলো, হাসতে হাসতে ভেঙে পড়ছে। ভারাক্রান্ত মনে সেও একটা মুচকি হাসি দিল। হা।